আজকের প্রতিবেদনে আমরা কথা বলবো জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রী ও ইউটিউবার কেয়া পায়েলকে নিয়ে। তিনি এগারোই মার্চ উনিশশো নিরানব্বই সালে ঢাকায় আশুলিয়ায় জন্মগ্রহণ করেন এবং দক্ষিণ পূর্ব বিশ্ববিদ্যালয় থেকে আইন বিশেষ স্নাতক সম্পূর্ণ করেন। কেরিয়ারে শুরু হয় দু হাজার সতেরো সালে বিজ্ঞাপন মডেল হিসেবে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। এরপর দু হাজার আঠারো সালে একটাই আমার তুমি টেলিফিল্মের মাধ্যমে ছোট পর্দায় অভিনয়ে পা রাখেন। এরপর zero, madman, crime partner, boss সহ অনেক বিভিন্ন নাটকে অভিনয় করেছেন। দু হাজার উনিশ সালে ইন্দুবালা সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। পাশাপাশি কেন এত চাই তোকে, পরাণ বন্ধুরে সহ আরও কয়েকটি সঙ্গীত ভিডিওতেও মডেল হিসেবে কাজ করেছেন। একই সঙ্গে তিনি YouTube channel Keya Payel official পরিচালনা করছেন, যেখানে রোমান্টিক ও হাস্যকর নাটক, ছোট ভিডিও এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে জনপ্রিয় পোস্ট করেন। বন্ধন, চাইছি তোমার হতে, টু স্টপিড সহ তার নাটকগুলোকে দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় পেয়েছে। সাম্প্রতিক ঈদুল ফিতর ও ঈদুল আজহারের জন্য তিনি পঁচিশটিরও বেশি নাটকের অভিনয় করেছেন এবং বাস্তব জীবনে গল্প ও মানবিক অনুভূতি নাটকগুলোকে কাজ করতে পছন্দ করেন। তিনি নিজেই বলেন, আমি এখন শিখছি, আমার পথ চলা অনেক বাকি। সম্প্রতি তিনি লাকি বাংলা স্পোর্টস অষ্টআশি এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিয়েছেন এবং খেলাধুলা সংক্রান্ত খবর ও বিশ্লেষণ নিয়ে কাজ করবেন। তার মিষ্টি হাসি, অভিনয় দক্ষতা এবং আত্মবিশ্বাসী ব্যক্তিদের জন্য তিনি তরুণদের মধ্যে বিশেষ জনপ্রিয়। ভবিষ্যতে তিনি আরও বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করতে চান এবং নতুন নতুন গল্পে কাজ করতে আগ্রহী। আপাতত এটাই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ।